আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান তালিব, আমি নোয়াখালী জেলা থেকে এসেছি। আমার সাবজেক্ট হলো ইংলিশ। আজকে ভাইবা বোর্ডের স্যাররা অনেক ফ্রেন্ডলি ছিল। এখানে আমাকে যে প্রথম প্রশ্ন করছিল, আমাকে একটা সেন্টেন্স দিয়েছিল যে he cut the tree, যে সেন্টেন্সটা কোন টেন্স। তো আমি আমার আলোকে আমি উত্তর দিলাম। তারপর আমার এই আরেকটা এই অনুবাদ করার জন্য বলছে, ট্রান্সলেশন দিছিল যে আমি প্রতিদিন অফিসার ক্লাবে যাই, এটার ইংলিশ বলো। তারপর আমি এটা ট্রান্সলেশন করলাম।
আমি শান্তা ইসলাম, আমি ময়মনসিংহ থেকে আসছি। আমি ইংলিশে ভাইবা দিতে চলে আসছিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে। আমাকে প্রথমে জিজ্ঞেস করছে আপনার কোর্স টাইটেল বলেন, তারপরে হচ্ছে বলছে হেলথ is wealth, এটা কমপ্লেক্স করতে। এরপরে বলা হয়েছে যে আপনার প্রাইড অ্যান্ড প্রিজুডিস এটা কি নভেল? আমি বললাম ইয়েস। বললো এটা who is the writer? তারপরে আমি উত্তর করলাম জেন অস্টিন। এরপরে বলছে যে write the letter without delay, এটা প্যাসিভ করতে। এরপরে জিজ্ঞেস করছে আরেকটা হচ্ছে he gave the speech, এটা কি কারেক্ট না ইনকারেক্ট?
আমি মোহাম্মদ পারভেজ হোসাইন, লক্ষ্মীপুর থেকে এসেছি। আজকে আমাদের ইংলিশ ভাইবা গেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের। তো এখানে আমি আমার ভাইবা এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজকে আমাকে খুব একটা প্রশ্ন করা হয় নাই। আমাকে প্রথমেই প্রশ্ন করছে যে অ্যাডভাইস এবং অ্যাডভাইস এই দুটার মধ্যে ডিফারেন্স কি। তো আমি অ্যান্সার করলাম, এখানে একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে ভার্ব। এরপরে বলল যে দুইটা দিয়ে আলাদা আলাদাভাবে দুইটা বাক্য গঠন করতে। তারপর আমাকে ইউজ টু ইউজ টু দিয়ে একটা বাক্য গঠন করতে বলছে, আমি করলাম। এরপরে ভাইবা কোশ্চেন শেষ। তো আপনারা যারা ভাইবা প্রস্তুতি নিচ্ছেন ঘাবড়াবেন না, আশা করি সহজ হবে ইনশাল্লাহ।
আমার নাম আমার নাম জাসিয়া আক্তার রত্না, আমি ময়মনসিংহ থেকে আসছি। আমি ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমি এনটিআরসি আঠারোতম ভাইবা দিতে আসছি। আমাকে ভাইবা ভাইবা খুবই ফ্রেন্ডলি ছিল, স্যার অনেক ভালো ছিল। আর আমাকে অনেকগুলো কোশ্চেন করা হয়েছিল। আমাকে প্রথমে কোশ্চেন করা হয়েছিল যে আপনি কি ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন? আমি বলছি জি। তারপরে জিজ্ঞাসা করছিল finite verb, non finite verb, এটা নন ফাইনাইট ভার্বের প্রকারভেদ এবং এক্সাম্পল দিতে বলছিল। তারপরে ভিক্টোরিয়ান পয়েটের ডিউরেশন দিতে বলছিল। তা বলছিল আর্ডেন, ফরেস্ট অফ আর্ডেন কি, তো এটা বলছিলাম। আর অ্যাজ you like এটি বলছিল যে কেন রোজালিন্ড এবং সিলিয়া ফরেস্টে গিয়েছিল, কি করে, মানে কি উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি। আজকে আমাদের এনটিআরসি ইংরেজি ভাইবা হয়েছে।
আলহামদুলিল্লাহ, first of all thank you আমাদের বার্তা। আমি এটার নিউজগুলো দেখেছি, ভিডিওগুলো দেখেছি, সেখান থেকে উপকৃত হয়েছি এবং প্রশ্নগুলো খুব বেসিক হয়। আমি প্রথমে সালাম দিয়ে ঢুকলাম, তারপর উনি আমাকে বসতে বললেন, আমি বসলাম। তারপর ব্যক্তিগত কিছু প্রশ্ন করলেন, এরপর সেন্টেন্স থেকে কিছু প্রশ্ন করলেন। আর হলো বেসিক থিংস, একটা মানুষ আপনি কেন টিচিং প্রফেশনে আসছেন এটা হয়তো বা আপনাকে জিজ্ঞেস করতে পারে, তো এই বেসিক নলেজটা আপনার অবশ্যই লাগবে। আর সবচেয়ে ভালো যেটা, আপনি লিটারেরি সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে। হ্যাঁ, আমাকে আমাকে প্রশ্ন করা হয়েছে যে do do একটা ডু লেখা ছিল যে এটা কি সেন্টেন্স, তখন আমি বলেছি। তারপর জিজ্ঞেস করা হয়েছে যে আমি why I like teaching profession, তারপর আমি বললাম যে কেন আমি টিচিং প্রফেশন পছন্দ করি, এ আর কি, সহজ। তারপর ছেড়ে দিল।
আমি ইশরাতারা জান্নাত, ফেনী থেকে এসেছি। আজকে আমাদের আঠারোতম নিবন্ধনের ইংরেজি ভাইবা ছিল। তো ভাইবাতে আমাকে একজন ম্যাম, একজন টিচার ছিল। তো স্যার যিনি, উনি আমার পেপারসগুলো দেখেছেন, আর ম্যাম যিনি, উনি আমাকে প্রশ্ন করেছেন। উনি আমাকে আমার মাস্টার্স পেপার কোড জিজ্ঞেস করেছেন, তারপর মাস্টার্স সিলেবাসে কি কি বিষয় আছে ওগুলো জিজ্ঞেস করেছেন। এরপরে জিজ্ঞেস করেছেন আমি কেন টিচার হতে চাই। এরপর জিজ্ঞেস করেছেন টিচার হয়ে আমি স্টুডেন্টদের জন্য কি করব। এরপর জিজ্ঞেস করেছেন উনি সাপোজ উনি স্টুডেন্ট এবং আমি ওনার কিভাবে ওনার স্পিকিং অ্যাবিলিটি বাড়াবো, কিভাবে ওনার আমি এরপর জিজ্ঞেস করেছেন আমি কিভাবে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্টের ক্লাস ম্যানেজমেন্ট করব। এরপর জিজ্ঞেস করেছেন আমি নিজেকে কিভাবে ডেভেলপ করব। এরপরে জিজ্ঞেস করেছেন আমি মাস্টার্সের কোন কোর্সটা সবচেয়ে ভালো পারি। তো আমি বলেছি উইলিয়াম শেক্সপিয়ার। তো উইলিয়াম শেক্সপিয়ার থেকে আমাকে ট্র্যাজেডির কথা জিজ্ঞেস করেছে, ট্র্যাজেডি কয়টা ছিল মাস্টার্স কোর্সে। এরপরে হচ্ছে ট্র্যাজেডি থেকে হ্যামলেটের কথা জিজ্ঞেস করেছে। উনি জিজ্ঞেস করেছে আমি হ্যামলেট কেন পছন্দ করি। আবার জিজ্ঞেস করেছে যে হ্যামলেটের যে ক্যারেক্টারিস্টিক্সগুলা, ওই ক্যারেক্টারিস্টিক্সগুলো জিজ্ঞেস করেছে। ব্যাস, এতটুকুই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান গনি, আমি লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি। আজকে আমার ইংরেজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট টিচারের পদে ভাইবা ছিল এনটিএসসি কার্যালয়ে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভাইবা অনেক ভালো হয়েছে, আর স্যাররাও যথেষ্ট ফ্র্যাঙ্কলি ওইখানে খুব ভালো। এবং আমাকে কয়েকটা কোশ্চেন করা হয়েছিল, দুইটা একটা ট্রান্সলেশন জিজ্ঞেস করা হয়েছিল যে আমার মা শয্যাশায়ী, এবং আমাকে রিটেন এবং রাইটিং দুইটা শব্দ দিয়ে দুইটা মেক সেন্টেন্স মেকিং করতে বলছে, তো আমি করছি, ইনশাল্লাহ হয়েছে। এবং আমার কেমন আছে সেটা জিজ্ঞেস করছে প্রথমে, তারপরে হলো ইয়ে জিজ্ঞেস করছে, আবার বানান লিখতে বলছে দু একটা। তো এই তো মোটামুটি ভালোই হয়েছে, এগুলোই জিজ্ঞেস করছে। এরপর আমাকে বলছে ঠিক আছে, now you can go.